সালটা উনিশশো উনপঞ্চাশ। এলাকায় শিক্ষার আলো পৌঁছতে বিশেষ উদ্যোগ গ্রহণ শিক্ষানুরাগীদের। এলাকা ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ, আর সেখানেই শিক্ষিত সমাজ গঠনের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছিলেন শিক্ষানুরাগীরা। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের ওরগ্রাম উচ্চ বিদ্যালয়ের সঙ্গে নানান ইতিহাস জড়িয়ে রয়েছে। গুটি গুটি পায়ে পঁচাত্তরতম বর্ষ পূর্তি। সোমবার থেকে তিন দিনব্যাপী নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুলে প্লাটিনাম দিবস উদযাপনের প্রথম দিন ছিল জমজমাট অনুষ্ঠান। ওরগ্রাম উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করে সমাজে সুপ্রতিষ্ঠিত বহু ছাত্রছাত্রী, স্কুলের বর্তমান ও প্রাক্তন শিক্ষক মণ্ডলী এবং স্থানীয় মানুষজনের পূর্ণ প্রচেষ্টায় বিদ্যালয়ে প্লাটিনাম দিবস উদযাপন হল মহা ধুমধামে। সোমবার সকালে প্রভাত ফেরি ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। আবেগপ্রবণিতভাবে চোখের জলে স্কুলের ইতিহাস বর্ণনা করেন স্কুলেরই প্রাক্তন শিক্ষক তথা পঁচাত্তরতম বর্ষ উদযাপন কমিটির সভাপতি তারাপদ পাল। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক প্রিয়ব্রত সরকার, স্কুলের সভাপতি তরুণ কুমার ঘোষ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক আনোয়ার হোসেন, প্রখ্যাত লেখিকা রাজশ্রী বসু অধিকারী, অরুণ কুমার মণ্ডল সহ বিদ্যালয় পরিদর্শক অধ্যাপক নবকুমার মণ্ডল, পিয়ালি শীল, স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষক মণ্ডলী, এলাকার গুণীজন থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা।
ভালো লাগছে। আমি গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই এবং জেলার রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করি। পরের বছরই আমার দেশ, আমার স্কুল পঁচাত্তরতম বর্ষপূর্তিতে পড়েছে এবং সেখানে আমি আমি একজন সদস্য হতে পেরেছি, তার একটা ভাগ আমি পেয়েছি। খুবই গর্ববোধ হচ্ছে এবং খুবই ভালো লাগছে।
স্কুলের সম্বন্ধে কী বলবে?
স্কুল সম্বন্ধে, স্কুল আমার কাছে খুব আপন। স্কুলের কাছে আমি মানে বরাবরই নির্ভরশীল থেকেছি। স্কুলের স্যার ম্যাডামরা যেভাবে পড়েছে, খুব মানে আমি সম্পূর্ণভাবে নির্ভরশীল ছিলাম প্রায়টাই স্কুলের দিকে। যখনই যে সমস্ত ডাউট নিয়ে আসতাম স্যারদের কাছে, আমি ইন্ডিভিজুয়াল স্যারের সাথে কন্ট্যাক্ট করতাম, তারা তাদের সাথে আমি বসতাম, স্যারদের সাথে স্যারদের কোয়েশ্চেন আমার সলভ করে দিত এবং সেখান থেকে আমি খুবই উপকৃত হয়েছি।
তুমি যারা যে জুনিয়র যারা রয়েছে, তোমার ভাই বোনেদের উদ্দেশ্যে কি বলবে?
যারা এখন পড়াশোনা করছে, ভাই বোন আমার আছে, তারাও মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে। বলবো যে পড়াশোনাটাকে রেগুলারলি করো, পাঞ্চুয়ালভাবে করো, এনজয় করো, ভালোবাসো, দেখবে জীবনে অনেকটা পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং বড় জায়গায় পৌঁছাতে পারবে।
এদিন কবিতা, গান, আবৃত্তি, নাটক ও স্কুলের ইতিহাস বর্ণনা করা হয়। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকারী সুপ্রিয় বিশ্বাসকেও সম্বর্ধনা জানানো হয়। স্কুলের প্রধান শিক্ষক প্রিয়ব্রত সরকার বলেন, এলাকার গুণীজন ব্যক্তিবর্গ শিক্ষানুরাগীদের পূর্ণ প্রচেষ্টায় ধীরে ধীরে স্কুল আজ প্রতিষ্ঠিত।
বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় বারোশো। সকল ছাত্রছাত্রীদের স্কুলে শিক্ষা অর্জন করে সুষ্ঠু সমাজ ও সমাজে প্রতিষ্ঠিত হওয়ার বার্তা দেন প্রধান শিক্ষক।
আজ পনেরোই জানুয়ারি পঁচাত্তর বর্ষ পূর্তি উৎসব উৎসব উদযাপিত হতে চলেছে ওরগ্রাম উচ্চ বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে আমরা পেয়েছি মাননীয় বিধায়ক মানগোবিন্দ অধিকারী, মাননীয় বিভিন্ন বিচারক মহোদয়, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, মাননীয় প্রাক্তন আমাদের অধ্যাপিকা মহোদয়, বিভিন্ন জনকে আমরা পেয়েছি এবং পেয়েছি প্রাক্তন ছাত্রছাত্রীদের। এই অনুষ্ঠান আমরা পনেরো, ষোলো, সতেরো তিন দিন ধরেই করব। বিভিন্ন প্রোগ্রাম আমরা রেখেছি। আগামীকাল আমরা প্রাক্তন ছাত্রছাত্রীর পুনর্মিলন উৎসব রেখেছি। তারপরের দিন আমরা বাচ্চাদের চারাগাছ বিতরণ করব। এদের মধ্যে আমরা ছাত্রদের মধ্যে সচেতনতামূলক আমরা বার্তাও দেবো। এর জন্য আমাদের প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট আসবেন। এছাড়াও আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। বিভিন্ন বাইরে থেকেও আমাদের সাংস্কৃতিক গ্রুপ আসবে, যারা এই অনুষ্ঠানটাকে আরও সাফল্যমণ্ডিত করার জন্য।
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, S D T V news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.